হ্যাঁ আলাভি, আপনি যেমনটি বলছিলেন, 2019 সালে শরীয়তপুর চাঁদপুর আঞ্চলিক মহাসড়কের কাজ শুরু হয়। সড়ক ও জনপথ বিভাগ চিন্তা করে এই দক্ষিণ পশ্চিমাঞ্চলের 21 জেলা এই সড়কের মাধ্যমে মংলা থেকে আপনার চট্টগ্রাম পোর্ট পর্যন্ত তারা সংযুক্ত হবে। এতে করে যেমন প্রায় 130 কিলোমিটারের মতো সড়ক যোগাযোগ কমবে, পাশাপাশি জাতীয় জ্বালানিও সাশ্রয় হবে। কিন্তু তিনবার এই সড়কের কাজের যেই টেন্ডার প্রক্রিয়া তিনবার বাতিল করা হয়েছে। আমরা সড়ক বিভাগ নির্বাহী প্রকৌশলীর কাছ থেকে জেনেছি, উনি জানিয়েছেন যে আমরা চতুর্থ পর্যায়েও তারা সেই আবার রিটেন্ডার পর্যায়ে চলে গেছেন। এখানে যেটি বড় সংকট তৈরি হয়েছে তা হচ্ছে যে জমি অধিগ্রহণের জন্য আরও আপনার 250 থেকে 300 কোটি টাকার মতো বেশি প্রয়োজন হবে। যদি এই টাকা কর্তৃপক্ষ ছাড় দেয় তাহলেই হয়তো সম্ভব আবার রিটেন্ডার কার্যক্রম বাস্তবায়ন হওয়া। আর যদি সেটা না করা যায় তাহলে এটা বাস্তবায়ন নিয়ে আশঙ্কা দেখা দিবে। ইতিমধ্যে এই 35 কিলোমিটারের মধ্যে মাত্র 6 কিলোমিটারের মাত্র 60% কাজ শেষ হয়েছে, বাকি 29 কিলোমিটার এখনো পর্যন্ত কোনো কাজ শুরু করেনি ঠিকাদার। ঠিকাদাররা বারবার তাদের কাজ বাতিল করেছেন, হ্যাঁ, কিন্তু জমি অধিগ্রহণটাই মূল সমস্যা হয়ে দাঁড়িয়েছে। এতে করে শরীয়তপুরের যেই অংশটুকু আছে সেই অংশটুকুতে খানাখন্দে রাস্তায় এমনটাই মরণঘাতী দুর্ঘটনার আশঙ্কা তৈরি করেছে, পাশাপাশি জনমনে দেখা দিয়েছে চরম অসন্তোষ। কারণ হচ্ছে যে শরীয়তপুর 64 নাম্বার, এমনিতেই 64 নাম্বারের জেলা, উন্নয়নে আমরা পিছিয়ে আছি। তো এদের স্বপ্ন ছিল এই সড়কের হাত ধরে আমরা অর্থনৈতিকভাবে এগিয়ে যাব। পাশাপাশি শিক্ষাবিদ সহ ব্যবসায়ী প্রতিনিধিরা বলছেন যদি এই সড়ক যোগাযোগ সম্পন্ন হয় তাহলে যেমন অর্থনৈতিক উন্নয়ন ত্বরান্বিত হবে, পাশাপাশি আমাদের শিক্ষা সংস্কৃতিও এগিয়ে যাবে। তাই দ্রুত এই সড়কটি বাস্তবায়নের দাবি শরীয়তপুরবাসীর। হ্যাঁ আলাভি, এই ছিল শরীয়তপুর চাঁদপুর আঞ্চলিক মহাসড়কের বালারবাজার এলাকা থেকে সর্বশেষ পরিস্থিতি।
মুজিবুর, ধন্যবাদ আপনাকে।